আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে একটা বিষয় নিয়ে আপনাদের সেটা শেখাবো, সেটা হলো জানাজার নামাজ কিভাবে আমরা পড়ব। আসলে মূলত সর্বপ্রথম আমরা যে ভুলটা করে থাকি, আসলে নামাজটা শেখানোর আগে আপনাদের সাথে আমি কিছু কথা বলবো। আমরা যে ভুলটা করে থাকি সেটা হলো আমরা ঈদের নামাজের মতন হাত উঠাই বা নামাই, এই একটা ভুল করি। আর আরেকটা ভুল করি কি, হাতটা বেঁধে দেখা যায় আল্লাহু আকবার পড়ার পর কি করি, মাথা উপরে উঠে, এই একটা ভুল করি। আরেকটা ভুল হচ্ছে যখন সালাম ফেরানোর সময় এক ফেলে সালাম যখন ফেরাই এক হাত নামিয়ে দেয়, আবার সালাম ফেরানোর আরেক সময় হয়। এরকম কিছু স্বাভাবিক ভুল করে থাকি। সে বিষয়ে আজকে আপনাদের সাথে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন। প্রথমত যখন কোনো মায়াত মৃত্যুর শয্যায় থাকিবে, তাকে চেষ্টা করবেন ডান কাঁধে শোয়াইয়া তার পাশে উচ্চ স্বরে কলেমা পড়ার চেষ্টা করবেন অথবা সূরা ইয়াসিন পাঠ করবেন, এবং তাকে জোর করবেন না যে কলেমাটা পাঠ করানোর জন্য। এতে করে কি হতে পারে, সে যখন মৃত্যুর সময় অনেক কষ্ট হবে, যার কারণে সে ওই সময় অনেক খারাপ ধরনের কথা বের করে ফেলতে পারে মুখ দিয়ে, যার কারণে তার ইমানটা চলে যেতে পারে। তাই জন্য মূলত তাকে কি করবেন না, জোর করবেন না। যখন মায়াত মারা যাবে, মায়াতের যদি চোখটা খোলা থাকে তখন তাকে এই দোয়া পাঠ করিয়া তার চোখটা বন্ধ করবেন, বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, এই দোয়াটা পাঠ করে তাকে তার চোখটা বন্ধ করে দিবেন। আরেকটা জিনিস চেষ্টা করবেন, সেটা হলো কি, যত সম্ভব পারবেন তাড়াতাড়ি মায়েতকে দাফনের ব্যবস্থা করার জন্য। আর গোসলের আগে তার পাশে কেউ কোরআন শরীফ তেলাওয়াত করবেন না, গোসলের পর করতে পারে। চলুন আমরা ভিডিওটায় চলে যাই। সেটা হলো যে যখন আমরা জানাজার নামাজটা শুরু করব, জানাজার নামাজটা শুরু করার জন্য কি বেজোড় কাতার কি শর্ত আছে? আসলে না, এটা কোনো শর্ত নাই যে দুই তিন পাঁচ সাত এরকম কোন কাতার হবে। কাতার যে কটা হোক হোক সমস্যা নেই, কিন্তু বেজোড় কাতার হওয়ার সম্ভব না। নামাজ যেমন আমরা সোজা করি, কিন্তু কাতারটা গলাম অবশ্যই সোজা করতে হবে। কাতারটা এঁকে বেঁকে হয়ে গেলে নামাজে গলাম একটু সমস্যা হতে পারে, এজন্য কি কাতারটা সোজা করবো আমরা। আর বেজোড় কাতার হোক এটা কোনো সমস্যা নাই। আর মূলত হচ্ছে আমরা দেখা যাচ্ছে কি কিছু মানুষ জুতা পরিধান করে নামাজ পড়ি, এখানে অনেক মানুষের অনেক মতভেদ থাকতে পারে। আসলে না, যদি আপনার জমিনটা না পাক থাকে তাহলে আপনি অবশ্যই, আপনার যদি জুতা পাক থাকে আপনি অবশ্যই ওই পাক জুতা পরে আপনি নামাজ পড়তে পারবেন জানাজার নামাজ। আবার দেখা যাচ্ছে আপনার জমিনটা পাক আছে, আপনি জুতা খুলে বসে নামাজ পড়তে পারবেন। আর জানাজার নামাজটা হওয়ার জন্য যে নিয়তটা শর্ত, আসলে আপনার ধরুন একটা মানুষ মারা গেছে, আসর বাদ হোক বা জোহর বাদ হোক জানাজাটা দিয়েছে, আপনার তো দিলের ভিতরে এতটুকু খেয়াল আছে যে আমি আসরের নামাজ বা জোহরের নামাজের পর জানাজার নামাজে অংশগ্রহণ করব, এতটুকু আপনার দিলের ভিতরে ফিকির হয়ে গেছে, অতএব আপনার নিয়ত করা হয়ে গেছে। তারপরও যদি আপনার সম্ভব হয় আপনি এই ইমামের পিছে ফরজে কেফায়াত দুই রাকাত নামাজ আদায় করতেছে, আল্লাহু আকবার এই বলে বলতে পারেন। জানাজার নামাজটা হচ্ছে ফরজে কেফায়া, এটা গ্রাম থেকে একজন মানুষ দুইজন মানুষ করলে পুরো গ্রামবাসীর জন্য হয়ে যায়, আর যদি কেউই না করে পুরো গ্রামবাসী গুনাহগার হবে।
জানাজার নামাজের ফরজ হলো দুইটি, চার তাকবীর আল্লাহু আকবার বলা আর হচ্ছে কি দাঁড়িয়ে নামাজ পড়া, এবং সুন্নত হলো তিনটি, সানা পড়া, দরুদ শরীফ পড়া আর মায়াতের জন্য দোয়া করা। যারা আমরা দোয়াটা পারি না, দেখেন আপনার ছেলে সন্তান বা আমরা অনেক শিক্ষিত হয়ে গেছি, শুধুমাত্র আপনার বাবাকে যখন আপনি সামনে রেখে জানাজার নামাজটা পড়বে, ছোট্ট একটু দোয়াই আপনি পারেন না। যত সম্ভব হোক অবশ্যই দোয়াটা শিখে রাখবেন। আর যারা না পারেন, এতটুকুই মায়াতের জন্য দোয়াটা করার সময় এটুকু পড়বেন, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, হ্যাঁ আল্লাহ এই মায়াতকে মাফ করো। এতটুকু আপনি পড়তে পারেন যখন না পারেন। আর যেটা হচ্ছে যখন আপনারা সানা পড়বো, আমরা সানাটার আগে আমরা যখন আল্লাহু আকবার বলে কি করবো, হাত বাঁধবো, আল্লাহু আকবার, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুকা, ওয়া জাল্লা সানাউকা, এতটুকু বাড়তি আছে। আর আমরা এমনি ব্যক্তিগতভাবে যে নামাজের জন্য যে সানাটা পড়ি একই, শুধু খালি বাড়তি কি ওয়া জাল্লা সানাউকা। তারপর আমরা শুরু করবো। তারপর আমরা কি করবো, আমরা দুরূদ শরীফ পড়বো, যে দুরূদটা আমরা নামাজের ভিতর পড়ে থাকি সর্বাবস্থায়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা কি আমরা দ্বিতীয় তাকবীর, প্রথম তাকবীর আমরা সানা পড়লাম, দ্বিতীয় তাকবীরে কি পড়বো আমরা দুরূদ শরীফ পড়বো, যে দুরূদটা আমরা নামাজের ভিতরে পড়বো। তৃতীয় তাকবীরে আমরা মায়েতের জন্য দোয়া করবো, পুরুষ হোক বা মহিলা হোক, যদি উভয় দুজনে বালিগ হয়ে থাকে তাদের জন্য হলো এই দোয়াটা, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা, আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহয়ি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতা মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। এটা হলো যে পুরুষ অথবা মহিলা দুজনে যদি বালিগ হয়ে থাকে তার জন্য হলো এই দোয়াটা। আর যদি পুরুষ বালিক পুরুষ বালিক না নাবালিক হয়ে থাকে তার জন্য কি দোয়া, তার জন্য হচ্ছে এই দোয়াটা, আল্লাহুম্মা জাআলহু লানা ফারতাও ওয়াজআলহু লানা আজরাও ওয়া যুখরাও ওয়াজআলহু লানা শাফিআও ওয়া মুশাফফাআ। এটা হলো নাবালিক পুরুষের জন্য। আর নাবালিক মহিলার জন্য হলো এই দোয়াটা পড়া, আল্লাহুম্মা জাআলহা লানা ফারতাও ওয়াজআলহা লানা আজরাও ওয়া যুখরাও ওয়াজআলহা লানা শাফিআও ওয়া মুশাফফাআ। এখানে পার্থক্যটা আছে ওয়াজআলহু হু আর এই জায়গায় হা, এতটুকু পার্থক্য। এটা শেষ করার পর চতুর্থ তাকবীরে আমরা সালাম ফিরাবো। সালাম ফিরাইয়া আমরা নামাজটা শেষ করব। নামাজটা শেষ করার পর যত সম্ভব পারি আমরা মায়েতকে তাড়াতাড়ি দাফনের জন্য নিয়ে যাব। আরেকটা ভুল কাজ করে থাকি, সেটা হলো যখন আমরা লাশটাকে কাঁধে উঠাই, লাশটাকে কাঁধে উঠানোর পর আমরা উচ্চ স্বরে কলেমা শাহাদত পাঠ করি। আসলে এটা কোনো প্রমাণিত নাই, কোনো হাদিস দ্বারা এটা ভুল, ঠিক আছে। এটা যদি আপনি পাঠ করেন সেটা আপনার ব্যক্তিগত জন্য, কিন্তু এরকম যে উচ্চ স্বরে পাঠ করতে হবে, এটা ইবাদতকে মনে করতে হবে, এটা কলম আসলে ঠিক না।
আর তারপর যখন মায়েরটাকে আপনি কবরে নিয়ে যাবেন, কবরে নিয়ে পশ্চিম পাশে খাটটা রাখবেন। পশ্চিম পাশে খাটটা রাখবেন, দুইজন হোক বা তিনজন হোক, পুরুষ হলে পুরুষের জন্য যারা নামবে যে কোনো মানুষই নামতে পারে, কিন্তু মহিলা হলে অবশ্যই এতটুকু খেয়াল করবেন যে এই যে মহিলাটা দেখা দেওয়া যে চোদ্দ জন পুরুষদের সাথে জায়েজ ছিল, ওই চোদ্দ জন পুরুষই মনে নাম। এছাড়া আমাদের দেখা যাচ্ছে গ্রাম অঞ্চলে বা অনেক জায়গায় দেখা যায় একটা মহিলা মারা গেছে, হুজুরা নামে, আসলে হুজুরের সাথে তো তার সাথে মাহরাম না, সে তো হারাম। এই জন্য যার সাথে যার দেখা যাবে সে ব্যক্তি নামবে। আর কবরটা দেওয়ার সময় যারা কবরে নামবে তারাই অবশ্যই এই দোয়াটা পাঠ করবে, বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ, এই বলে লাশটাকে রাখবে, ডাইন দিকে একটু শোয়ায় কাত করে কেবলা মুখে অবশ্যই রাখবে। আর কবরটাকে উঁচু করবেন না। আমাদের গ্রাম অঞ্চল অনেক জায়গায় দেখা যাচ্ছে কবরটাকে উঁচু করে ফেলে, অবশ্যই কবরটাকে উঁচু করবেন না, একদিকে পরিমাণে রাখবেন। আর চিহ্ন দেওয়ার জন্য সর্বোচ্চ একটু পাথর অথবা যে কোনো একটা জিনিসটা চিহ্ন দেওয়ার জন্য, যেটা আমার বাবার কবর বা মার কবর যে কোনো একজন। কিন্তু দেখা যাচ্ছে ইট দেওয়াল পাথর দিয়ে এভাবে গাছে দিবেন, আসলে এটা আসলে ভুল প্রমাণিত। তাই সুপ্রিয় দর্শক, ভিডিওটা যারা দেখলেন সম্পূর্ণ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই বলে আজকের মতো না এখান থেকে আমি বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।